আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। যারা নতুন চুড়িদার কাটিং একটুও করতে জানো না, কিভাবে চুড়িদারের মাপ নিতে হয়, কোথায় কি মাপ নিতে হয়, কিভাবে নিতে হয় একটুও যারা জানো না, তাদের জন্যই এই ভিডিওটা হতে চলেছে। চলো ভিডিওটা পুরো দেখতে থাকো। পুরো ভিডিওটা দেখলে আমি তোমাদের গ্যারেন্টি দিচ্ছি অন্য কোনো ভিডিও দেখার তোমাদের কোনো প্রয়োজন হবে না। তাই এই ভিডিওটা পুরো দেখার রিকোয়েস্ট রইল তোমাদের কাছে। দেখতেই পাচ্ছ এটা আমার একটা চুড়িদারের পিস। এটাকে আমরা কিভাবে ভাঁজ করব সেটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। আমি এখানে দুই ভাঁজে ভাঁজ করে কাটিংটা করব, তোমরা এখানে চার ভাঁজে ভাঁজ করেও করতে পারো। আমি এখানে ভাঁজটা কিভাবে করতে হয় আমি তোমাদেরকে সেটা দেখাচ্ছি। এখানে আমার দেখো গলার ডিজাইনটা করা আছে, সেই হিসাবেই আমি পুরো বীজখান দিয়ে ধরেছি, ধরে এখানে পুরো দুই ভাঁজে ভালোভাবে ভাঁজ করে নিতে হবে, সমান করে ভাঁজটা তোমাদেরকে করে নিতে হবে। এখানে কোনোভাবেই কিন্তু কাপড় কুঁচকে থাকলে হবে না। গলার মিডলটা দেখতে পাচ্ছ যেখানে আছে সেখানেই কিন্তু তোমাদের বন্ধ সাইডটা রাখতে হবে, সমানভাবে সেখানেই কিন্তু ভাঁজটা ফেলতে হবে। আশা করি বুঝতে পেরেছো। এই যে এই মাপগুলো একবার তোমরা দেখে নাও, এই মাপগুলো দিয়েই কিন্তু আমি পুরো কাটিংটা করব। আগের ভিডিওতে আমি তোমাদেরকে দেখিয়েছিলাম যে জামা থেকে কিভাবে মাপ নিতে হয়, আর এটা হচ্ছে সেই মাপগুলো, সেই মাপগুলো আমি লিখেছিলাম, সেটাই কিন্তু আমি এখানে মাপ নিয়ে তোমাদেরকে দেখাবো। প্রথমেই তোমাদেরকে একটা জিনিস সবার আগে মনে রাখতে হবে, বন্ধ সাইডটা কিন্তু তোমার দিকে থাকবে, মানে জোড়া সাইডটা থাকবে তোমার দিকে আর খোলা সাইডটা থাকবে তোমার অপর দিকে, মানে তোমার উল্টো দিকে। আমি একদম ওপরে দেখো একটা মার্জিন টেনেছি, কারণ ওখান থেকে নিয়ে আমি লম্বার মাপটা নেব। তোমাদের লম্বার মাপ তোমাদের কামিজের কতটা রাখতে চাইছো সেই লম্বাটা তোমরা নিয়ে নেবে। আমি দেখো এখানে লম্বার মাপটা নিয়ে নিয়েছি। নেবার পরেও কিন্তু তোমাদেরকে এখানে এক ইঞ্চি বেশি নিতে হবে সেলাই মার্জিনের জন্য। সেলাই মার্জিনের জন্য সবার ক্ষেত্রে নিতেই হবে, সেলাই মার্জিন না নিলে কিন্তু তোমাদের চুড়িদারটা ছোট হয়ে যাবে, তার জন্য কিন্তু তোমাদের সেলাই মার্জিনটা রাখতে হবে। এখানে দেখো আমি এক ইঞ্চি সেলাই মার্জিন রেখেছি। এখানে আমার একদম ওপর দিকে যেখানে আমি মার্জিন টেনেছিলাম আগে থেকে, সেখানে কিন্তু তোমাদেরকে কাঁধের মাপ নিতে হবে। কাঁধের মাপ তোমাদের যেটা হবে সেটা তোমরা অর্ধেক নিয়ে নেবে। কাঁধের মাপ তোমাদের যত খুশি আসুক না কেন সেটা তোমরা অর্ধেক নিয়ে নেবে। এখানে আমার কাঁধের মাপ আছে বারো, তো অর্ধেক হলে এখানে হবে ছয় ইঞ্চি, তো আমি এখানে তাহলে ছয় ইঞ্চি কাঁধের মাপটা নিয়ে নেব। কাঁধের মাপ তোমাদের যেখানে শেষ হয়েছে সেখানের নিচের দিকে তোমাদের আরমোলের জন্য মাপ নিতে হবে। তোমাদের কাঁধের মাপ যত নিয়েছিলে সেটাই তোমরা কিন্তু নিচের দিকে নিয়ে নেবে, সেম মাপ নেবে, এক্সট্রা করে কোনো মাপ নেবার এখানে কোনো প্রয়োজন নেই। দেখো আমি ওখানে ছয় ইঞ্চি নিয়েছি, তো এখানেও আমি পুরো ছয় ইঞ্চি মাপ নিয়ে নিয়েছি।
সামনে থেকে না আমি একবার তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি। দেখো এখানে তোমাদের কাঁধের মাপ যত হবে সেই মাপটাই কিন্তু তোমাদেরকে নিচেই নিতে হবে, ঠিক আছে? এবার আর্মহোলের মাপটা তোমাদের যেখানে শেষ হবে সেখানে কিন্তু তোমাদের বডির মাপটা শুরু হবে, সেখানে কিন্তু তোমাদের বডি বা ছাতির মাপ সেখানে নিতে হবে। তোমাদের বডির মাপ যত হবে সেটা তোমরা চার ভাগের এক ভাগ নিয়ে নেবে। তোমাদের বডির মাপ যত খুশি আসতে পারে সেটা তোমরা চার ভাগের এক ভাগ বডির মাপটা নিয়ে নেবে। দেখো এখানে আমি চার ভাগের এক ভাগ কিন্তু বডির মাপ নিয়ে নিয়েছি। দেখো তোমাদের আর্মহোলের যেখানে মাপটা নিয়েছিলে আর বডির মাপটা যেখান থেকে শুরু হয়েছে সেখানে একটা কোণ পড়া আছে, দেখতে পাচ্ছ? এই কোণের কাছে কিন্তু তোমাদের দেড় ইঞ্চি মাপ নিতে হবে আর্মহোলের জন্য, যেহেতু বগলের শেপ দেবে তার জন্য তোমাদের এখানে শেপটা দিয়ে নিতে হবে। তো এখানে কিভাবে দেবে দেখো, এক ইঞ্চি একটা মাপ নিয়ে নেবে, নিয়ে তোমরা ওপর দিক থেকে গোল মতো একটা শেপ দিয়ে দেবে, যেমন একটা হাতার শেপ হয় সেরকম তোমরা একটা শেপ দিয়ে নেবে। বডির কাছে কিন্তু তোমাদের এক ইঞ্চি বেশি রাখতে হবে সেলাই মার্জিনের জন্য। দেখো কিন্তু ফিটিংস লাইনে কিন্তু তোমাদের গোল মতো শেপটা পুরো মিলিয়ে দিতে হবে। কীভাবে আর্মহোলের মাপটা পুরো সূত্র দিয়ে নিতে হয় আমার কিন্তু চ্যানেলে ডিটেলসে একটা ভিডিও দেওয়া আছে, তোমরা চাইলে একবার গিয়ে দেখে নিতে পারো, তাহলে কিন্তু তোমাদের অনেক উপকার হবে। একদম ওপর থেকে যেখানে তোমাদের কাঁধের মাপ নিয়েছিলে সেখান থেকে তোমাদেরকে একদম নিচে পর্যন্ত হিপ লম্বার মাপ নিতে হবে। তোমাদের হিপ লম্বার মাপ যতটা এসছিলো তোমরা হিপ লম্বার মাপ ততটাই নিয়ে নেবে। আমার এখানে হিপ লম্বার মাপ একুশেই ছিল, তো একুশ নেবার পরও আমি হাফ ইঞ্চি বেশি নিয়েছি সেলাই মার্জিনের জন্য, যেহেতু কাঁধে সেলাই হয়ে যাবে তার জন্য এখানে আমি হাফ ইঞ্চি নিয়ে নিয়েছি। হিপ লম্বার মাপ যেখানে শেষ হবে সেখানে কিন্তু তোমাদের হিপের মাপটা নিতে হবে। হিপ মানে হচ্ছে পাছার মাপ, পাছার মাপ তোমাদের যত হবে সেটা তোমরা চার ভাগের এক ভাগ নিয়ে নেবে। নেবার পরেও কিন্তু এক ইঞ্চি বেশি নেবে সেলাই মার্জিনের জন্য। সবার ক্ষেত্রে কিন্তু সেলাই মার্জিন রাখতেই হবে, সেলাই মার্জিন না রাখলে কিন্তু তোমাদের কামিজটা ছোট হয়ে যাবে, তার জন্য তোমাদের সবার ক্ষেত্রে সেলাই মার্জিন রাখতেই হবে। এবার তোমাদেরকে একটা কাজ করতে হবে, কোমরের মাপটা নিতে হবে। তো কোমরের মাপটা প্রপারভাবে কিভাবে নেবে একবার দেখাচ্ছি। তোমাদের বডির মাপ যেখানে নিয়েছিলে সেখানে ইঞ্চি টেপটা রাখবে, আর তোমাদের হিপের মাপ যেখানে মাপ নিয়েছিলে সেখানে ইঞ্চি টেপটা রাখবে। রেখে বীজখান যেখানটা হবে সেখানটা কিন্তু তোমরা একটা মার্জিন টেনে নেবে, সেখানেই কিন্তু তোমাদের কোমর লম্বার মাপটা হয়। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এইভাবে কিন্তু কোমর লম্বার মাপটা তোমাদেরকে ভেঙে নিতে হবে।
কোমর লম্বার মাপটা যেখানে শেষ হবে সেখানে কিন্তু তোমাদের কোমরের মাপটা নিতে হবে। কোমরের মাপ তোমাদের যত হবে সেটা তোমরা চার ভাগের এক ভাগ নিয়ে নেবে, নেবার পরেও তোমরা এক ইঞ্চি বেশি নেবে সেলাই মার্জিনের জন্য। সবার ক্ষেত্রে সেলাই মার্জিনটা রাখতেই হবে। আমি সবসময় বলে থাকি যে সেলাই মার্জিনটা তোমাদেরকে রাখতেই হবে। এবার তোমাদেরকে একদম নিচের দিকে চলে যেতে হবে, যেখানে লম্বার মাপটা শেষ করেছিলে সেখানে কিন্তু তোমাদেরকে চলে যেতে হবে। সেখানে তোমাদেরকে ঘেরের মাপ নিতে হবে। তোমাদের ঘেরের কতটা রাখতে চাইছো সেই মাপটা তোমরা এখানে নিয়ে নেবে। তোমাদের কম বেশি ঘের রাখতেই পারো, সেটা তোমার ওপরে ডিপেন্ড করে তুমি কতটা রাখতে চাইছো সেইটা নিয়ে নেবে। নেবার পরেও তোমরা এখানে এক ইঞ্চি বেশি নিয়ে নেবে সেলাই মার্জিনের জন্য সবার ক্ষেত্রে, ঠিক আছে? এখানে আমার পুরো মাপ নেওয়া কমপ্লিট। কোথায় কি মাপ নিতে হয়, কোথায় এক্সট্রা করে মাপ নিতে হয় আমি কিন্তু তোমাদেরকে পুরো ডিটেলসে বুঝিয়ে দিয়েছি। আশা করি তোমাদের আর কোনো প্রবলেম হবে না কামিজ নিয়ে। এবার তোমাদেরকে সেলাই মার্জিনের জন্য এক্সট্রা করে যেই মাপগুলো নিয়েছিলে সেখানে একবার মার্জিন টেনে নিতে হবে, সেখানেই কিন্তু তোমাদেরকে কাটিংটা করতে হবে। আমি তোমাদেরকে একবার ফিটিংস লাইনটা লাইন টেনে দেখাচ্ছি, যেখানে তোমার ফিটিংসের মাপটা নেবে। দেখো এটা কিন্তু আমার ফিটিংসের লাইন আর পাশেরটা হচ্ছে আমার সেলাই মার্জিনের লাইন, সেটাই কিন্তু আমি কাটিং করে নেব। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর যদি তোমরা চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটা একবার সাবস্ক্রাইব করে দেবে। দেখো এখানে লেস আছে, লেসটা আমি কাটছি না, পাশ দিয়ে আমি কেটে নিচ্ছি, কারণ আমি যখন সেলাই করব মুড়িয়ে এটাকে আমি সেলাই করে নেব। দেখো আমি পুরো পিছনের কাপড়টা পুরো ভালোভাবে মেলিয়ে নিয়েছি। আগের বারে আমি তোমাদের যেইভাবে মেলানো শিখিয়েছি, যেইভাবে ভাঁজটা করতে হয়, আমি কিন্তু সেমভাবে ভাঁজ করে নিয়েছি। এবার আগে থেকে কামিজটা যেটা কেটেছিলাম সেটা আমি এর ওপরে পুরো সমানভাবে রাখবো, রেখে আমি পাশ দিয়ে একদম যেইভাবে আমি কাটিং করেছিলাম তার পাশ দিয়ে সমানভাবে আমি পুরো মার্জিনটা টেনে নিচ্ছি।
তো সমানভাবেই কিন্তু রাখতে হবে।
দেখতেই পাচ্ছ তোমাদেরকে কিন্তু সেমভাবে মার্জিনটা পুরো টেনে নিতে হবে। হবে আমার দেখো এখানে পুরো মার্জিনটা টানা কমপ্লিট হয়ে গেছে। একটা কামিজ যেইভাবে আমি মাপ নিয়েছিলাম পুরো ওইটা আমি সেমভাবে মাপটা নিয়ে নিয়েছি। এবার কিছুই নয়, এবার আমি পুরো কাটিং করে নেব। যেইভাবে আমি মার্জিন টেনেছি সেইভাবেই আমি পুরো কাটিংটা করে নেব। আর নতুন কামিজের নামগুলো জানো না, কোনটা কি নাম বলে, অবশ্যই আমার চ্যানেলে একবার গিয়ে দেখে নেবে। তোমরা সমস্ত রকম ভিডিও আমার এই চ্যানেলটাই পেয়ে যাবে। হয়তো আমার চ্যানেলটা এখন অনেকটাই ছোট, অবশ্যই ছোটো বোনটাকে তোমরা একটু সাপোর্ট করো, তাহলে কিন্তু আমার চ্যানেলটাও একদিন বড় হয়ে যাবে।
এবার আমি তোমাদেরকে আবার খুলে দেখাচ্ছি, দেখো ঠিক এইরকমটা লাগছে। এটা হচ্ছে আমাদের পিছনের পার্ট আর আমাদের এইটা হচ্ছে সামনের পার্ট। এবার আমি তোমাদেরকে হাতাটা কাটিং করে দেখাবো। এখানে আমার এই কাপড়টাই বেঁচেছে, এটাকে আমি প্রথমে দুই ভাঁজ করে নিয়েছি, সমানভাবে ভাঁজটা করে নিয়েছি। এবার আমি মোট চার ভাঁজে ভাঁজ করে নেব। তোমরা কামিজে যেইভাবে ভাঁজ করো তোমরা হাতাটা ঠিক সেমভাবেই ভাঁজ করবে, তাহলে কিন্তু তোমাদের কোনো সমস্যা হবে না। এখানে দেখো আমি চার ভাঁজে মোট ভাঁজ করে নিয়েছি, পুরো সমানভাবে ভাঁজটা আমি করে নিয়েছি। আরও একবার তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথমে তোমরা দুই ভাঁজে ভাঁজ করবে, দেন তোমরা চার ভাঁজে মোট ভাঁজটা করে নেবে। প্রথমেই দুই ভাঁজে ভাঁজ করে তারপর চার ভাঁজে ভাঁজ করে নেবে, তাহলেই কিন্তু তোমাদের হয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছো তোমরা। আর তোমাদেরকে আগে থেকে কামিজটা কেটে রাখা তোমাদেরকে নিতে হবে। আগে থেকে আমি যেই কামিজটা কেটে রেখেছিলাম সেটা আমি নিয়ে নিয়েছি। নিয়ে তোমাদেরকে একদম আড়মোহলের যেই মাপটা নিয়েছিলে সেই মাপটা তোমাদেরকে একবার নিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছ হাতার একটা শেপ আছে, তো সেখানে আমি গোল মতো করে ঘুরিয়ে মাপটা নিয়ে নিয়েছি। তোমরা সেমভাবে মাপটা নেবে। আরও একবার তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে নেবে। এইভাবে রাখবে, রেখে গোল গোল করে ঘুরিয়ে যতটা মাপ হবে সেই মাপটা তোমাদের কিন্তু হাতাতে নিতে হবে। এবং একদম নিচের দিকে তোমাদেরকে এখানে আড়াই ইঞ্চি মাপ নিতে হবে। আর বন্ধ সাইডটা থাকবে তোমার দিকে আর খোলা সাইডটা থাকবে অপর দিকে, মানে তোমার উল্টো সাইডে। এখানে আমি আড়াই ইঞ্চি মাপ নিয়ে নিয়েছি। এই মাপটা কিন্তু সবার জন্য, যে কোনো মাপের জন্য তোমরা এই মাপটা নিয়ে নেবে নিচের দিকে। একদম ওপর দিক থেকে এবার তোমাদেরকে পুরো একটা হাতার মতো গোল শেপ দিয়ে নিতে হবে। যেরকম একটা হাতার শেপ হয়, বন্ধ সাইডটা থেকে খোলা সাইডের দিকে তোমাদের শেপটা দিতে হবে গোল মতো। দেখো এখানে আমি একটা শেপ দিয়ে নিয়েছি, তোমরাও দিয়ে নেবে, তাহলে কিন্তু তোমাদের কোনো সমস্যা হবে না। তোমাদেরকে হাতা লম্বার মাপটা নিতে হবে, একদম ওপর থেকে নেবে। তোমাদের হাতা লম্বার মাপ কতটা রাখতে চাইছো সেই মাপটা তোমরা নিয়ে নেবে। হাতা লম্বার মাপ যতটা নেবে, নেবার পরেও কিন্তু তোমাদেরকে এক ইঞ্চি বেশি নিতে হবে সেলাই মার্জিনের জন্য। সবার ক্ষেত্রে কিন্তু রাখতেই হবে। দেখো এখানে আমি নিয়ে নিয়েছি। এবার আমি তোমাদেরকে মুহুরির মাপটা নেওয়া শেখাবো। মুহুরির মাপটা তোমাদেরকে একদম নিচের দিকে মাপ নিতে হয়। মুহুরির মাপ তোমাদের যত হবে সেটা তোমরা অর্ধেক নিয়ে নেবে, একদম নিচের দিকে, লম্বার মাপটা যেখানে শেষ হয়েছে সেখানে। নেবার পরও কিন্তু তোমাদের এক ইঞ্চি বেশি নিতে হবে সেলাই মার্জিনের জন্য। সবার ক্ষেত্রে কিন্তু সেলাই মার্জিনটা রাখতেই হবে। সেলাই মার্জিন যদি না রাখো তাহলে কিন্তু তোমাদের হাতাটা অনেক বেশি টান হয়ে যাবে। এবার তোমাদেরকে পুরো মিলিয়ে দিতে হবে। দেখো আমি কিভাবে মেলাচ্ছি, কোনখানটা মিলিয়েছি, তোমরা ঠিক সেমভাবে একটা হাতার এরকমভাবে মিলিয়ে দেবে। একটু হালকা রাউন্ডভাবে শেপ দেবে, কারণ আমাদের হাতাটা একটু সরু মোটা হয়ে থাকে, তার জন্য একটু রাউন্ডভাবে শেপ দিলে আমাদের হাতাটা সুন্দর আসে।
হাতার মাপ কিভাবে নিতে হয় আশা করি তোমরা বুঝতে পেরেছো। আর যদি তোমরা বুঝতে না পারো তাহলে আমাকে কমেন্ট করে জানাবে, আমি তোমাদের কমেন্টের রিপ্লাই দিয়ে দেব এবং আমি তোমাদেরকে আরও সুন্দরভাবে বোঝাবার চেষ্টা করব। দেখো এখানে কিন্তু আমি পুরো কাটিংটা করে নিচ্ছি। আমি যেখানে সেলাই মার্জিন নিয়েছিলাম সেখানেই কিন্তু আমি কাটিং করছি, ফিটিংস লাইনে কিন্তু আমি কাটিংটা করছি না। এখানে দেখো আমার কিন্তু পুরো কাটিংটা কমপ্লিট হয়ে গেছে। তার মিডিলটা যেখানে আছে সেখানে আমি একটা ছোট মতো কাটিং দিয়ে নেব, কারণ সেটা হচ্ছে মিডিল। আমি যখন কামিজের সাথে সেলাই করব তখন কিন্তু আমি মিডিলের সাথে মিডিলটা বসিয়ে সেলাই করব। সেলাইটা কিভাবে করতে হয় আমি একটা অন্য ভিডিওতে দেখিয়ে দেব তোমাদেরকে। এখানে দেখো আমি কাটিং করে নিয়েছি, ছোট্ট মতো কাটিংটা দিয়েছি। এবার আমাদেরকে খুলে নিতে হবে একবার। দেখো এখানে আমি খুলে নিচ্ছি, দেখতেই পাচ্ছ একটা পার্ট দুটো পার্ট। এখানে আমি পুরো সমানভাবে খুলে নিয়েছি। নেবার পর দেখতেই পাচ্ছ এখানে আমার দুটো পার্ট বেরিয়ে গেছে। যেহেতু আমার দুটো হাতা, তো দুটো হাতা দুটো আমি হাতের সাথে সেলাই করে নেব কামিজটার সাথে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। যারা বুঝতে পারোনি তারা কমেন্ট করে জানাবে। আর ভিডিওটা থেকে যদি তোমাদের একটু উপকার হয়ে থাকে তাহলে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। আমার চ্যানেলটা গিয়ে একবার চেক করে নেবে তোমাদের কীরকম ধরনের ভিডিও তোমরা চাইছো। আশা করি আমার চ্যানেলে দেওয়া আছে, আর যদি দেওয়া না থাকে তাহলে আমাকে কমেন্ট করে জানাবে, আমি তোমাদের কমেন্টের রিপ্লাই দিয়ে দেবো আর তোমাদের সেই রকম রিলেটেড ভিডিও নিয়ে আসবো। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।